নিচের চিত্র থেকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। 3, কোন চিত্রে আলোকরশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করছে? গ নম্বর আর হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে একটু বাঁকা হয়ে যায়। 4 নম্বর, কোন চিত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মান সমান? QRS, এই যে QRS। সৃজনশীল প্রশ্ন দেখো, 1 নম্বর সৃজনশীল যে প্রশ্ন আছে সেটা আমরা ফার্স্ট আমি একটু রিডিং করব, দেন তারপরে আমরা এটার উত্তর দিয়ে দেব। আনিস একদিন গোসল করতে পুকুরে ঘাটে গেল। সে পুকুরে স্বচ্ছ পানিতে দৃশ্যমান সিঁড়িতে পা রাখল, কিন্তু সিঁড়িটি তার ধারণা চেয়ে নিচে থাকায় সে পড়ে গেল। অন্যদিকে তার ছোট ভাই পুকুরে সরকি দিয়ে মাছ ধরতে গেল, কিন্তু সঠিক অবস্থান সরকি নিক্ষেপ না করায় সে মাছ ধরতে ব্যর্থ হলো। ক নম্বর, আলোর প্রতিসরণ কাকে বলে? 1 নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক নম্বর, আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম হতে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করলে এটি তার গতিপথের দিক পরিবর্তন করে। আলোক রশ্মির এ দিক পরিবর্তনকে আলোর প্রতিসরণ বলা হয়। কি বলা হয়? আলোর প্রতিসরণ বলা হয়। খ নম্বর উত্তর, তার আগে আমরা কোশ্চেনটা পড়ি। খ, আলোক রশ্মির দিক পরিবর্তনের কারণ কি? খ নম্বর উত্তর, মাধ্যমের আলোকের ঘনত্বের ভিন্নতার কারণে আলোকরশ্মি ভিন্ন মাধ্যমে এর গতিপথের দিক পরিবর্তন করে। স্বচ্ছ সমসত্ব মাধ্যমে আলোকরশ্মি সরল পথে চলে। ভিন্ন ভিন্ন মাধ্যমে আলোর বেগ বিভিন্ন। যে মাধ্যম যত বেশি ঘন সে মাধ্যমে আলোর বেগ তত কম। মাধ্যমের ভিন্নতার কারণে আলোকরশ্মি এক মাধ্যম হতে অন্য মাধ্যমে প্রবেশের সময় দিক পরিবর্তন করে। গ, পুকুরের আনিসে পড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, আলোর প্রতিসরণের কারণে পুকুরের সিঁড়িটি তার প্রকৃত অবস্থান থেকে একটু উপরে দেখা যাওয়ার কারণে আনিস সঠিকভাবে তার পা রাখতে পারল না। এজন্য সে পুকুরে পড়ে গেল। নিচে বিষয়টি ব্যাখ্যা করা হলো। আনিস বায়ু মাধ্যমে ছিল, অন্যদিকে সিঁড়িটি পানি মাধ্যমে আছে। অর্থাৎ আনিস হালকা মাধ্যম এবং সিঁড়ির ঘন মাধ্যম ছিল। আমরা জানি আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসরিত রশ্মি অবিলম্বে দিকে সরে যায় এবং ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করলে অবিলম্ব থেকে দূরে সরে যায়। এই যে এটা মনে করে দেখা যাচ্ছিল এখানে, কিন্তু ছিল অরিজিনালি এখানে।
চিত্র। আলোর প্রতিসরণের জন্য পুকুরের সিঁড়ির অবস্থানের পরিবর্তন ধরি। সিঁড়িটির অবস্থান এস। এখন এস হতে নির্গত দুটি আলোকরশ্মি পানি মাধ্যমে এস এ এবং এস বি পথে চলে। এই যে এমন এস এ এবং এস বি পথে চলে। বায়ু মাধ্যমে প্রবেশের পর দিক পরিবর্তন করে রশ্মি দুটি অবিলম্ব থেকে দূরে সরে এসি এবং বিডি পথে যায়। এই এসি এবং বিডি রশ্মি দুটির পেছনের দিক বাড়ালে তারা জিরো বিন্দু মিলিত হয় এবং এ এক বিন্দু জিরো বিন্দুতে উঠে এসেছে বলে মনে হয়। এক্ষেত্রে সিঁড়িটিকে তার প্রকৃত অবস্থান থেকে কিছুটা উপরে দেখা যায়। অতএব বলা যায় আনিস সিঁড়িটির প্রকৃত অবস্থানের পরিবর্তে দৃশ্যমান অবস্থায় পা রাখতে গিয়ে পড়ে গেল। ঘ. কি ধরনের কৌশল অবলম্বন করলে আনিসের ছোট ভাইয়ের মাছ শিকার করা সম্ভব হতো? যুক্তিতে মতামত দাও। ঘ নম্বর উত্তর, আনিসের ছোট ভাই মাছের দৃশ্যমান অবস্থানে সড়কি না চালিয়ে দৃশ্যমান অবস্থার একটু নিচে সড়কি চালালে মাছ শিকার করা সম্ভব হতো। আমার মতামত নিচে যুক্তিসহ উপস্থাপন করা হলো। আমরা জানি আলোকরশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করলে তা অবিলম্ব থেকে দূরে সরে যায় এবং হালকা মাধ্যম হতে ঘন মাধ্যম প্রবেশ করলে তা অবিলম্ব দিকে সরে যায়। নিচে চিত্রের মাধ্যমে মাছের প্রকৃত দৃশ্যমান অবস্থান দেখানো হলো। কিন্তু অরিজিনালি মাছটা আছে নিচে, কিন্তু মনে হচ্ছে উপরে আছে। আলোর প্রতিসরণের ফলে মাছের অবস্থান পরিবর্তন। মাছের প্রকৃত অবস্থান এতে, মাছের প্রকৃত অবস্থান এই যে কোথায় ছিল, এতে ছিল, সেটা মনে হচ্ছে উপরে আছে। এবং চোখের অবস্থান ইতে দেখানো হয়েছে। এ থেকে আলোকরশ্মি এ আর প্রতিসরিত হয়ে অর্থাৎ অবিলম্ব থেকে বেঁকে আনিসের ছোট ভাইয়ের চোখে পৌঁছায়। আনিসের ছোট ভাইয়ের চোখে পৌঁছায়। এ প্রতিসরিত রশ্মি ইআরকে পেছনের দিকে বর্ধিত করলে তা বি বিন্দুতে মিলিত হয়। বি বিন্দুতে মিলিত হয়। এ বি বিন্দুই হবে মাছের দৃশ্যমান অবস্থান, অর্থাৎ আনিসের ছোট ভাই মাছটিকে বি বিন্দুতে দেখতে পায়। অতএব উপরে আলোচনা হতে বলা যায় যে আনিসের ছোট ভাই বি বিন্দুতে সড়কি না চালিয়ে বি বিন্দুর একটু নিচের দিকে সড়কি চালালে মাছ শিকার করা সম্ভব হতো। এটা হচ্ছে বি হবে।
2 নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা দেখো, এখানে উদ্দীপক হিসেবে একটা পিকচার দিয়ে দিয়েছে। দেখো ক নম্বর, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? একটা সংজ্ঞা চেয়েছে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে। তো দেখো 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক উত্তর, আলোকরশ্মি যখন ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে ক্রান্তি কোণের চেয়ে বড় মানের কোণে আপাতিত হয়, যখন প্রতিসরণের পরিবর্তে আলোকরশ্মি সম্পূর্ণরূপে ঘন মাধ্যমের অভ্যন্তরে প্রতিফলনের সূত্র অনুযায়ী প্রতিফলিত হয়, এই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। খ নাম্বার, অপটিক্যাল ফাইবার বলতে কি বোঝায়? খ উত্তর, অপটিক্যাল ফাইবার বলতে এক ধরনের খুব সরু কাচতত্ত্বকে বোঝায়, যা মানুষের চুলের মতো চিকন এবং নমনীয়। আলোক রশ্মিকে বহনের কাজে এটি ব্যবহৃত হয়। আলোক রশ্মি যখন এই কাচ তত্ত্বের মধ্যে প্রবেশ করে তখন এর দেয়ালে পূর্ণ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে আলোকরশ্মি কাচতত্ত্বের ওপর প্রান্ত দিয়ে বের না হওয়া পর্যন্ত। চিকিৎসা, টেলিযোগাযোগ প্রভৃতি ক্ষেত্রে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। গ, আর ও রশ্মির গতিপথ চিত্রে এঁকে ব্যাখ্যা করা। আর ও রশ্মি, এখানে দেখো আর কোনটা, এই যে ও, এটা আর আর ও, এটা এঁকে তোমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। আর ও রশ্মির গতিপথ নিচের চিত্রে সব বর্ণনা করা হলো। আর ও, এই আর আর ও গতিপথ বর্ণনা করতে বলা হয়েছে চিত্র এঁকে। প্রথমে আঁকতে হবে, তারপরে বর্ণনা করতে হবে। আমরা জানি সংকট কোণে কোনো রশ্মি আপাতিত হলে প্রতিসরিত রশ্মি বিভেদ তল ঘেঁষে চলে যায়। আবার সংকট কোণের চেয়ে বড় কোণে কোনো রশ্মি আপাতিত হলে তার জন্য কোনো প্রতিসরিত রশ্মি পাওয়া যায় না। চিত্র অনুযায়ী আর ও রশ্মি কিউ ও রশ্মির চেয়ে বড় কোণে আপাতিত হয়েছে। এক্ষেত্রে আর ও রশ্মির জন্য আর কোনো প্রতিসরিত রশ্মি পাওয়া যাবে না। সেক্ষেত্রে আপাতিত রশ্মি দুই মাধ্যমের বিভেদ তলে সাধারণ প্রতিফলনের নিয়ম অনুসারে সম্পূর্ণ প্রতিফলিত হয়ে আবার যখন বা ঘন মাধ্যমে, এটা ঘন হবে, ঘন মাধ্যমে ফিরে আসে। সুতরাং আরও রশ্মি কর্তৃক সৃষ্ট আপাতন কোণ যে RON dash সংকট কোণ 40 এর চেয়ে বড় হয় তা প্রতিসরিত না হয়ে বিভেদ তলে সম্পূর্ণরূপে প্রতিফলিত ঘন মাধ্যমে ফিরে আসবে। সেক্ষেত্রে প্রতিফলিত রশ্মি হবে OR dash, অর্থাৎ আর ও রশ্মি বিভেদ তলে প্রতিফলিত হয়ে OR dash পথে গমন করবে। আর ও রশ্মির এই OR dash পথে গমনকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ঘ, চিত্রে কোন রশ্মিটিকে সংকট কোণ তৈরি করে ব্যাখ্যা করো। কোন রশ্মিটিকে? ঘ নম্বর উত্তর, চিত্রে কোন রশ্মিটিকে সংকট কোণ ব্যাখ্যা করে। চিত্রে দেখো 20, চিত্রে কত? চিত্রে 20 রশ্মি অবলম্বন NON dash এর সাথে কোণ QON dash সংকট কোণ তৈরি হয়েছে। প্রথমত চিত্রে হতে আমরা দেখতে পাই যে PO আপাতিত আলোকরশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশের সময় অবিলম্ব NON dash হতে দূরে সরে গেছে, যা প্রতিসরিত হয়ে OP dash আলোকরশ্মি হিসাবে বের হয়ে যায়। এরপর যখন আপাতন কোণ বৃদ্ধি করে আলোকরশ্মি 20 মানে BO, এটা হচ্ছে কোন রশ্মি? BO পথে যায়, তখন প্রসারিত কোণ OQ dash পথে চলে যায়। চিত্রে OQ রশ্মিটি বিভেদ তলে বরাবর ঘেঁষে চলে গেছে। এই ক্ষেত্রে আপাতন কোণ JQON ড্যাশকে সংকট কোণ বলা যায়, কারণ আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরিত রশ্মি বিভেদ তল বরাবর ঘেঁষে যায় তাকে সংকট কোণ বলে। অতএব চিত্রে 20 রশ্মি সংকট কোণ তৈরি করে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.